ওরে বাপ রে বাপ, দেখছেন নি ভাইসাবেরা গুড়া মাছ বেগ্গুন আমরা আঙ্গো ভাইর হসুম দি কেমনে ফান্দো আটকালাইছি। ভাইসাবেরা কিরম আছেন, ভালা আছেন নি? চলি এলাম আজ আর মিশনে আঙ্গো বাড়ির হুসুমে দি, ইয়ান দি আঙ্গো গা খাল আছে, এই যে আন্নে করে আঁই কত দেয়াই। যেহেতু গতকালকে থেকে ঘূর্ণিঝড় গেছে, এখন একটু বৃষ্টি কম, তবে হানি ওই মোটামুটি ডুবডুবিয়ে হই গেছে। আঁই অন কিচ্ছি, যেহেতু আঙ্গো কোনো কাম কাজ নাই, এখন টেঁয়া যে ইনকাম করিয়াম মাছ কিনি খাইয়াম, সেই সুযোগও নেই। আঁই কিচ্ছি, আঙ্গো এই যে বালতি উগ্গা লই আঙ্গো খালের জানো হত দিছি, যেহেতু হাতরের তেমন হানি কত টুপটুপিয়া নামে। এই যে হানির হোঁটটা কোনান দি নামে আন্নে করে আঁই একটু জুম দি দিয়াই। দেখেন, এই খালের ইয়ান দি হানির হোঁটটা উঠে। তো মোটামুটি ইয়ানো যদি দুই উগ্গা গুড়া মাছ আইয়ে, যেহেতু অন্য কোনো মাছ আইতো ন জানি, সামান্য একটু হোঁত, এই হোঁতে অন্য কোনো মাছ আইতো ন, এল্লাই আন্নে করে দেয়ানলে চলি আইছি। তা আন্নে করে লগে পরিচয় করাই দি, এতে হইলে আঙ্গো বড় ভাই মুর্শেদ ভাই মুর্শিজ্জা, এতে হইলে আঙ্গো ছোট ভাই বাবিল্লা, অত হইলে আঙ্গো আরেক ছোট ভাই সুমিন্না। তা আমরা ব্যাকি মিলি ইয়ানো চেয়ার লই আইছি যাতে সুন্দর মতো বই আমরা ইয়ানো সময় কাটাই, মোটামুটি মাছগুলা ধরে নিতাম হারি। তো এত কথা কই লাভ নাই, আসলে আন্নে করে মাছ দেয়ান দরকার, দেখছেন নি? তো ওই যে মাছ উঠে ইয়ানো কেরম চটচটাইতেছে, আন্নে করে একটু হুনাই। মাশাল্লাহ, মাশাল্লাহ, দেখছেন নি? ওর সামনে দিয়ে উঠে, সামনে দিয়ে উঠে, মাশাল্লাহ, আল্লাহ নিজ হাতে মনে হয় উঠতে আছে সুন্দর সুন্দর কাকসি মাছ। তা আমরা কাকসি মাছ হাই আসলে খুব খুশি, কারণ আঁই চাই যে কাকসি মাছে উঠক, আন্নে করে সামনে একটু দেয় আঙ্গে আরো মাছ কতগুণ আইছে। ওর, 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 মাশাল্লাহ, মাশাল্লাহ, দেখছেন নি? ও মা, এত মাছ, এত মাছ, কি সুন্দর এগুলো চটচটি করতেছে। কথা আছে না, অল্প হানি তিতুটি কত করবি চটপটি। আসলে কথা হেডি, হেতারা নতুন হানি হাই কিভাবে লাফালাফি করতেছে। আসলে উলির হুন্দো যেন না, হর গজাইলে যেরকম উলি মরি যায়, এগুনরও আমরা একটু হরে ধরি আসলে খাইয়া লাইয়াম, ঠিক আছে নি? এতারাও বিষয়টা অন বুঝি কুলাই না, যাক, হেতারা যতই ফালাফালি করক, যতই উডক, আঁই অন হেতা করে কোনোভাবেই ডর দেয়াইতাম ন, জোঁক দিতাম ন, কারণ হেতারা ইয়ান দি যখন উডি আইব, আঁর সামনে বইরি আঙ্গো মুর্শিদ যায়, হেয়ারে আছে বাবিল্লা, বাবিল্লা অন এমি আইতেছে, বাবিল্লারে অন আঁই আস্তে আস্তে কইয়াম এরে যা আইছে মোটামুটি বালা মাছে আইছে, বালা কাকসি গুড়া মইসা ঢুকছে, এগুনরে আস্তে আস্তে ধরি আলা। মাশাল্লাহ, ইয়ানো তো হুরি গেছে, ওরে ইয়ান তো হুরি গেছে, ইয়ানো তো আর বেশি জাগা দেওয়ান যাইতো না। তারপরেও যেগুন ঢুকতেছে, এগুন ঢুকি যাক, ইয়ারে আঁই বাবিল্লারে কই, বাবিল্লা একটু আত দে। ওরো বাবিল্লা তো আত দিয়ে লাইছে। হ্যাঁ, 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 ধর, ধর। মাশাল্লাহ, দেখেন দর্শক বন্ধুরা, কত সুন্দর করি আজকের মিশনে আমরা গুড়া মাছ ধরিয়া লাইছি। জুম দিলে অনেকগুণ মনে হয়, এককার খারাপও না, আমনে করে আঁই দেয়াই। এককার দামি, সবচেয়ে সুন্দর সুন্দর কাকসি মাছ যেগুন, এগুন হইলো হেগুন। দেখছেন নি, দেখছেন নি কত সুন্দর, ও মা, ও মা, দেখছেন নি কত সুন্দর। এই কাকসি মাছগুনোর দাম আছে একখানি 500 টিয়া, চান। 500 টিয়া তো দাম আছে। যাই হোক, কত টিয়া দাম আছে এটা কমেন্ট করি জানাইয়েন। আজকের ভিডিও এই পর্যন্ত। আঁই বেশিক্ষণ থাকতাম ন, আঁই মাছ এগুন লই যাই, হাতরা করি খাইয়া মেল্লা আঁই চলতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.